বিগত 17টি বছর আমরা একটি ভোটের আন্দোলনে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করে আসতেছিলাম। এই আন্দোলন সংগ্রামের মাঝে আমাদের নামে অগণিত মামলা, হামলা, জেল জুলুম খেটেছি, রাজপথে ছিলাম, আমাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ করেছে। তারপরও আমরা একদিনের জন্য রাজনীতি থেকে পিছু হাঁটিনি। দলের প্রত্যেকটি কাজ, দলের প্রত্যেকটি কমান্ড, দলের জন্যে যা যা করণীয় আমরা সক্রিয়ভাবে করেছি এবং ঢাকা 17 আসনকে আমি সুন্দরভাবে সুসংগঠিত করে প্রথম Bangladesh এর ঢাকা শহরের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে হয়, ঢাকা 17-র মতো এত গুছানো কোনো সিট নাই, কোনো আসন নাই যেটা আমি করেছি। কারণ আমি সমস্ত অঙ্গ সংগঠন সহ প্রত্যেককে একসাথে নিয়ে প্রত্যেকটা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতাম। নিজে ব্যানারের সামনে থেকে কখনোই আমরা পুলিশের বাধা ভয় পাইনি, কখনো আমরা টিয়ার সেলকেও ভয় পাইনি, কখনো কাঁদুনে গ্যাসকেও ভয় পাইনি। এমনি তো রাবার বুলেটও খেয়েছি, গুলি খেয়েছি, কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখন আল্লাহর রহমতে আমরা ফ্যাসিস্ট সরকারকে Bangladesh থেকে বিদায় করতে পেরেছি। সামনে নির্বাচন হবে। গত 18 সনের নির্বাচন আমি গুলশান থেকে নমিনেশন পেয়েছিলাম ঢাকা 17 থেকে বিএনপির ক্যান্ডিডেট হিসেবে। সেই ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, যারা এবার আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন আমি তাদেরকেই বিবেচনায় নিব, তাদেরকে মূল্যায়ন করব। কোনো হাইব্রিড কাউকে না, দেশের বাইরে থেকে এসে নমিনেশন তাদেরকে না, যারা ঘরে ঘুমিয়েছিলেন আত্মহত্যা করেছেন তাদের কাউকে সে মূল্যায়ন করবে না। তো এই সমস্ত কিছু বিবেচনা করে যদি মূল্যায়নের কথা সামনে আসে, আমি মনে করি আর নাম্বার ওয়ানে আমার নাম আসবে। এবং আমার 4টে থানার প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী অঙ্গ সবাই আমার জন্য তারা মরিয়া এবং তারা আমাকে মনে প্রাণে ভালোবাসে। এই জন্য তারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি। আমি তাদের আপদ বিপদে পাশে ছিলাম, থাকবো, এখনও আছি। অনেক নেতাকর্মী আছে জেলে ছিলেন, তাদের বাসায় গিয়ে গিয়ে তাদের পরিবারকে খবর নিয়েছি, সাহায্য করেছি। জেলে ছিলাম, জেলের ভিতরেও হাজার হাজার লোককে সাহায্য করেছি। এটা আমি মনে করি কোনো দিক দিয়ে যদি বিবেচনার কথা আসে, সবার আগে আমার নাম আসবে। আমার প্রথম কাজ হবে গুলশানকে ঢেলে সাজানো, ঢাকা 17কে ঢেলে সাজানো। তার মধ্যে থাকবে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত এবং পরিবেশ নিয়ে কাজ করব। আমাদের এই বিগত দিনের সরকার ঢাকা 17-এর মধ্যে আবাসিক এলাকার ভিতরে কমার্শিয়াল পারমিশন দিয়ে গেছেন অগণিতভাবে, অন্যায়ভাবে টাকা পয়সা খেয়ে তৎকালীন মন্ত্রী এবং রাজউকের চেয়ারম্যান এই কাজগুলো করে গেছেন। এখানে এখন সুন্দরভাবে পরিবেশ নাই বসবাস করার মতন, একটি কমার্শিয়াল এরিয়া বানিয়ে ফেলেছেন। এটা আমি কমার্শিয়াল রোডের বাইরে যত ইনসাইড কমার্শিয়াল আছে সেগুলোকে বন্ধ করে দেব। আমাদের পাশে গুলশান, বনানী, বাংলার সবচেয়ে বড় দুটি বস্তি আছে, যেখানে প্রায় 6 লক্ষ লোকের বসবাস। এখানে কিছুদিন পর পরই আগুন লেগে যায় বা কারা লাগাই দেয়, তাতে নিঃস্ব হয়ে যায়, গরিব মানুষের সমস্ত সর্বহারা হয়ে যায়। আমরা যাই সাহায্য করি, তাতে তাদের একদিনের জন্য সাহায্য করি, দুদিনের জন্য করি, তাতে সমাধান হয় না। আমি যদি আল্লাহর রহমতে এখানে এমপি হই, আমার প্রথম কাজ হবে, আমি জাপানে ছিলাম, দেখেছি হাইরেজ বিল্ডিং করে ছোট ছোট কটেজ টাইপের 750 স্কোয়ার ফিটের কটেজ করে তাদেরকে সেখানে উঠাইলে অল্প জায়গায় বেশি লোক থাকতে পারবে এবং তাদের মাসিক তারা অল্প কিছু টাকা পে করলেই সেটা এক পর্যায়ে 10 বছর পর সেটা মালিক তারা হয়ে যাবে। তারা তাদের শিশুদেরকে এখানে শিক্ষা দিতে পারবে, স্কুলে পড়াশোনা করাতে পারবে। সেই দিকে আমি নজর দেব। আমি চাই গুলশানের বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, ঢাকার প্রাণকেন্দ্র গুলশান, এখানে সমস্ত এম্বাসি দূতাবাস আছেন, তারা একটা সুন্দর পরিবেশ দেখবেন। তারা যদি দেখেন গুলশানের মধ্যে বস্তি আছে, বনানীর মধ্যে বস্তি আছে, এটা আমাদের দেশের সাথেও যায় না। তো এটা আমি ফার্স্ট দেখব। আমার আরও অনেক কিছু কাজ আছে, যেখানে মনে করেন আপনি আমার মধ্যে ভাসানটেক, ক্যান্টনমেন্ট, এটা অনেক বড় এরিয়া, সেখানে অনেক এখনও আমার কাছে গত সপ্তাহে আসছে যে তারা এখনও কাদার মধ্যে হাঁটতেছে, মাইলকে মাইল রাস্তা, একটু সিটি কর্পোরেশন যান। অলরেডি আমি বর্তমান সরকারের যে সিটি কর্পোরেশনের মেয়র আছেন, ভারপ্রাপ্ত মেয়র আছেন, তার কাছে আমি অলরেডি বলে আসছি গত সপ্তাহে গিয়ে। আমি অলরেডি কাজ করতেছি আমার এলাকা নিয়ে, এলাকার লোকজনের নিয়ে। আশা করি আমি মানুষের মন জয় করতে পারবো, এলাকাকে সুন্দর ঢেলে সাজাতে পারবো। আমার সাথে গুলশান সোসাইটি সম্পৃক্ত, আমার সাথে গুলশানের সমস্ত হাই সোসাইটি যারা আছে তারা সম্পৃক্ত, আমার সাথে যারা একদম রোড লেভেলের মানুষ তারাও সম্পৃক্ত। আমি মনে করি ভোটের রাজনীতি যার সাথে মানুষের সম্পৃক্ততা আছে, মানুষ যাকে ট্রাস্ট করে, বিশ্বাস করে, ভালোবাসে, তার চেয়ে বড় ভিআইপি কেউ নাই। সেদিক দিয়ে বিবেচনা করলে আমার আশেপাশে কেউ নাই। আর বর্তমানে 17 আসনে বিএনপির ক্যান্ডিডেট আল্লাহর রহমতে আমি একাই আছি বিবেচনায়, এবং বিগত দিন কেউ ছিলও না, এখনও কেউ নাই। পোস্টার অনেকে লাগাইতে পারে, পোস্টার লাগানো এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। আপনারা জানেন আমার অফিসে সকাল বিকাল 24 4টা থানার সমস্ত সভাপতি, সেক্রেটারি, অংশবাদী সেক্রেটারি, সমস্ত মহিলা দল সবাই আমার সাথে থাকে। ঢাকা সিটি আপনারা সমস্ত মিছিলগুলো ফলো করবেন। আমার মিছিল সবসময় প্রায় শয়ে শয়ে মেয়ে মানুষ, মহিলা থাকেন। কেন থাকেন? তারা আমাকে ভালোবাসে। অন্য একটি আসনও দেখবেন না যে 10 জন মহিলা নিয়ে তারা মিছিল করে যেতে পারতেছে, কিন্তু আমি কিন্তু পারতেছি কারণ তারা আমাকে ভালোবাসে। এটা মানুষের ভালোবাসা।
পার্থ সাহেব নিয়ে এমন কথা বলতে চাই না, এখানে সে আমাদের দলের কোনো লোকই না এবং সে বিগত দিনে 18 সনে যখন আমি নমিনেশন পাই সেও পেয়েছে, সে ইলেকশন করেছে, সে আমাদের নেতাকর্মীদের কোনো খোঁজ নেয় নাই, একটা লোকের যারা মামলা খেয়েছে তাদেরকে হেল্প করে নাই এবং উল্টা বলেছে আসেন আপনারা আমার দলে যোগ দেন। তো পার্থ সাহেবকে আমাদের দলের লোকজন, নিরীহ লোকজন, কর্মীরা কখনোই হেল্প করবে না এবং হতে করতে পারে না। আমরা ধানের শীষ নিয়ে ইলেকশন করবো ইনশাআল্লাহ। আর এই সিটে ধানের শীষ থাকবে না, যেখানে সমস্ত দূতাবাস, ঢাকা সিটির মেন সিট, এখানে ম্যাডামের বাসস্থান, আমাদের প্রিয় তারেক রহমান সাহেব থাকবেন, এখানে ধানের শীষের বাইরে আমরা নেতাকর্মীকে মেনে নিতে পারবো না, মেনে নেবো না ইনশাআল্লাহ মনে করি। আমাকে পাগলের মতন খুঁজতো এই যে ডিবি হারুন, আমাকে ঢাকার একটাই কথা বলতো, আমি ফাইন্যান্সার, আমাকে অ্যারেস্ট করলে লোকজন আন্দোলন সংগ্রাম কম করতে পারবে। এটা সমস্ত প্রশাসনের মধ্যে একটা আতঙ্ক ছিল আমাকে নিয়ে। তা আমাকে আন্দোলন হওয়া মানে 7 দিন আগে থেকে ঘরের বাইরে, 7 দিন পরেও ঘরের বাইরে, ইভেন তো মাসের পর মাস ঘরে বাইরে ছিলাম। যেখানে থাকতাম একবার না চারবার পাঁচবার রেড হইতো। বাংলাদেশের দুইজন লোককে দেখেন ডিবি হারুন অ্যারেস্ট করেছে, একজন মহাসচিবের বাসায় নিজে গিয়ে অ্যারেস্ট করেছে, আর ডিবি হারুন ডিবি প্রধান আমাকে নিজে গিয়ে অ্যারেস্ট করেছে। একটা ডিবি প্রধান হয়ে অ্যারেস্ট করতে হয়, তাদের 10টা উইং আছে, তারা ভাবছে তার উইংস তার সাথে কাজ করে পারছে না, ফাইনালি সে নিজে আমাকে অ্যারেস্ট করেছে। আমাকে তার ওইভাবে একটা থ্রেট মনে করতো, ওইভাবে তারা আতঙ্কিত ছিল যে আমি একজন ভিতরে গেলে তাদের জন্য উপকার হবে। আমি জেলের ভিতরে যাই কিন্তু শয়ে শয়ে লোককে সাহায্য করেছি, এটা প্রমাণ আছে। আমাদের মহাসচিব সাহেব ভিতরে ছিলেন, আমাদের আব্বাস ভাই ছিলেন ভিতরে, আমির খুশি সাহেব ছিলেন, আমান ভাই ছিলেন, সবার সাথে একসাথে আমি জেলে ছিলাম। তারাও দেখছে জেলের ভিতরে আমি অগণিত লোককে, শয়ে শয়ে লোককে সাহায্য করেছি, এটা বাস্তব প্রমাণ আছে আমাদের দলীয় সবাই। কারণ এটা তো দলীয় নির্দেশনা ছিল না, আমি আমার মনের টানে করেছি, দলকে ভালোবাসি বিদায় করেছি। আমি একজন সৎ মানুষ, আমি দুর্নীতি পছন্দ করি না এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবও আশা করি সে যেভাবে বলেছেন যে সামনে বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, আমাদের কাজ হবে সম্মিলিতভাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশের অর্থ জানি বাংলাদেশের কাজে লাগে, বাংলাদেশের অর্থ যেন বিদেশে না যায়, এটা আমাদের ফার্স্ট কাজ থাকবে। কারণ বাংলাদেশের অর্থ যদি বাংলাদেশে থেকে যায়, দেশ উন্নতি হতে মাত্র 3টি বছর সময় লাগবে। বাংলাদেশ এখনও দরিদ্র আছে, অনলি বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে শেখ হাসিনা সরকার সম্মিলিতভাবে। এটা যদি আমরা বন্ধ করতে পারি বাংলাদেশ উন্নত হতে পারি, এটা আমাদের প্রচেষ্টা থাকবে। আমি দেশের বাইরে ছিলাম, আমি জানি কিভাবে দুর্নীতি বন্ধ করতে হয়, কিভাবে দুর্নীতি না হলে দেশ কিভাবে উন্নত হয়। আমরা আরেকটা দিকে দিব, একটা আইনের শাসন প্রতিষ্ঠা করবো বাংলাদেশে, যে আইনের শাসন বিগত দিনগুলোতে বাংলাদেশে ছিল না। সে আইনের শাসন থাকলে মানুষ এমনিই ভালো হয়ে যায়, দেশ উন্নত হয়। আরেকটি দিকে খেয়াল রাখবো, শিক্ষার দিকে জোর দিব।
আমরা শিক্ষা, আইন, দুর্নীতি তিনটা যদি ঠিক করতে পারি এবং মাদক যদি বন্ধ করতে পারি, দেশ অবশ্যই ভালো হবে, দেশ উন্নত হবে। এবং যদি আমরা কর্মসংস্থান সৃষ্টি করি, ইন্ডাস্ট্রির প্রতি যদি একটু নজর দেই, যে ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশ জিয়াউর রহমান সাহেব চালু করেছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, বিগত সরকার বাংলাদেশের সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রি নজর না দিয়ে তাদের প্রতি আরও প্রতিহিংসামূলক কাজ করেছে, যে জন্য অনেক ছোটো ছোটো গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। আমার ইচ্ছে থাকবে এবং আমাদের সম্মিলিত ইচ্ছা থাকবে ইন্ডাস্ট্রিগুলো সচল থাকে, ওই দেশ উন্নতি হয় যে দেশের মাঝারি ক্লাসের বা ছোটো ছোটো ইন্ডাস্ট্রিগুলো বেঁচে থাকে। শেখ হাসিনা সরকার সেটা করতে দেয়নি, সে বড় বড় কয়েকটি ইন্ডাস্ট্রিকে জিয়ে রেখেছিল, বাঁচায় রেখেছিল, যে কারণে বাংলাদেশের কর্মসংস্থান কমে গেছে। আমরা চাই ইন্ডাস্ট্রিগুলো সচল করে, ইন্ডাস্ট্রি সাবসিডি দিয়ে হলেও সচল রেখে কর্মসংস্থান বাড়িয়ে বাংলাদেশের মানুষকে একটি মধ্যম আয়ের দেশে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে জনাব তারেক রহমান সাহেবের হাত ধরে। বর্তমানে যেরকম মব হচ্ছে, একটাই কারণ প্রশাসন খুবই দুর্বল, বর্তমান সরকার ভীষণ দুর্বল। বর্তমান সরকার শক্ত হাতেই এবার এই একটি বছর ক্ষমতা চালাইতেই পারেনি, সেই দিকে তারা নজর দেয়নি। তারা নজর দিয়েছিল সরকার কিভাবে নিজেরা সকলে মিলে সুবিধাভোগী হবেন, সেই কাজটি করেছেন। বাট যদি সরকার হাতে ক্ষমতা নিয়ে যদি পুলিশ প্রশাসনকে ঢেলে সাজাতেন, শক্ত হাতে দমন করতেন, তাহলে এরকম হতো না। যে দেশে আইন না থাকে সে দেশে মানুষ নিজেরা নিজেরা আইন ভালো হতে পারে না। হঠাৎ করে একটা মব বন্ধ করতে গিয়ে কাউকে মারা, এটাও ঠিক না, আর অন্যায়ভাবে অগোছানো মব করাও ঠিক না। দেশ একটা দিক নির্দেশনা অলরেডি নির্বাচন কমিশন দিয়েছে, সামনে ইলেকশন হবে, এখন সকলে মিলে ইলেকশনের দিকে ফোকাস করা উচিত। এই মুহূর্তে মব করে কিছু লোক পিয়ার পদ্ধতির নামে যে আন্দোলন করার চেষ্টা করেছে, সেটা কিন্তু এখন মানুষের মুখ থেকে উঠে গেছে। বিদায় কি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে বিদায় কিন্তু আবার নতুন করে আরেকটা পায়তারা করতেছিল এই যে জাতীয় পার্টি নিয়ে, যাতে নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে, এটাও কিন্তু ফেল হয়েছে। এখন কোনো মব করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যাবে না, পারবে না, এটাই সত্যি। নির্বাচন অন টাইম ফেব্রুয়ারি ফার্স্ট উইকে হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি।
আমার কর্মীদের একটি কথা আমি বলে আসতেছি, আগে এখনও সামনেও বলবো, কোনো রকম অন্যায় কাজ করা যাবে না, কোনো অন্যায়কে হাতে নেওয়া যাবে না, কোনো দুর্নীতি করা যাবে না এবং কোনো বদনাম কামানো যাবে না। সকলকে বলি, আমরা সুন্দরভাবে সামনে দেশ গড়ব, আমরা মাঠে কাজ করব, আমরা কর্মীদের বাড়ি যাব, ভোটারদের বাড়ি যাব, আমরা জনাব তারেক রহমান সাহেবের মেসেজ পৌঁছাবো। আমরা 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ সুন্দর একটি দেশে রূপান্তরিত হবে, নতুন একটি দেশ পাবো। এই মেসেজটি প্রত্যেকের ঘরে ঘরে যেয়ে আমরা ভোটারদের কাছে পৌঁছাবো, এটা আমাদের সামনে কাজ হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আগামী একটি সুন্দর বাংলাদেশ হবে জনাব তারেক রহমান সাহেবের হাত ধরে। কারণ তারেক রহমান সাহেব বলেছেন বাংলাদেশ চারটি জিনিস থাকবে না: দুর্নীতি, আইনের শাসন থাকবে, অর্থ পাচার বন্ধ হবে, মাদক থাকবে না, শিক্ষার ব্যবস্থা সুন্দর হবে। এই সমস্ত কাজগুলো বাংলাদেশ হলে বাংলাদেশ অবশ্যই ভালো হবে এবং আশা করি অবশ্যই ভালো হবে। এবং আরেকটা জিনিস আমাদের প্রিয়তা বলেন, প্রতিহিংসা থাকবে না। প্রতিহিংসা না থাকলে দেশের মধ্যে একটি ভালোবাসার সৃষ্টি হবে, দেশ সুন্দর হবে আমি মনে করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।